নারকেলের সবুজ গাছের সমৃদ্ধ বাগান দিয়ে আমাদের আজকের যাত্রা শুরু। চারিদিকে সারি সারি নারকেল গাছ, আর এই গাছগুলো থেকে ফেলে দেয়া নারকেলের ছোবড়া আজ আমাদের গল্পের মূল কাঁচামাল। ছোট মনে হলেও এই ফেলে দেয়া ছোবড়া একদিন পরিণত হবে এমন একটি দামি এবং উপকারী, যা বাগানপ্রেমী এবং কৃষকদের জন্য অন্যান্য। Fellu Tech এর ভিডিওতে আমরা দেখব কিভাবে নারকেলের এই সাধারণ মনে হওয়া অংশ থেকে তৈরি হয় প্রিমিয়াম cocopeat বা নারকেল ছোবড়া গুঁড়ো। সবকিছু শুরু হয় নারকেলের বাগান থেকে ছোবড়া সংগ্রহের মাধ্যমে। হাজার হাজার নারকেলের ছোবড়া ট্রাকে করে ফ্যাক্টরিতে আনা হয়। এখানে একটি বিশাল জেসিবি বা এক্সট্রাকাভেটর দিয়ে ছোবড়াগুলো একে একে আলাদা করা হয়, ক্রাশার মেশিনে ঢোকানো হয়। এই মেশিনের কাজ হলো নারকেলের ছোবড়া থেকে ফাইবার বা আঁশ আলাদা করা এবং ছোট ছোট গুঁড়ো বা পিঠ তৈরি করা। এদিকে বের হয় বড় বড় আঁশ, যা দিয়ে তৈরি হয় দড়ি, তোষক বা বিভিন্ন হস্তশিল্পের উপকরণ। অন্যদিকে জমা হয় আমাদের প্রয়োজনীয় cocopeat. তবে এই গুঁড়ো এখনও সরাসরি ব্যবহারের উপযোগী নয়। এরপর শুরু হয় ওয়াশিং বা ধোয়ার প্রক্রিয়া, যা cocopeat প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। নারকেলের ছোবড়ায় প্রাকৃতিকভাবে প্রচুর সোডিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য লবণ থাকে, যা গাছের জন্য ক্ষতিকর। তাই হাজার হাজার লিটার পানি ব্যবহার করে এই গুঁড়োগুলোকে বারবার ধোয়া হয়। ধোয়ার পর ভেজা কোকোপিটকে বিশাল খোলা মাঠে ছড়িয়ে দেওয়া হয়। ট্রাক্টর দিয়ে সমানভাবে ছড়িয়ে দিয়ে পানি দেওয়া হয়, যাতে লবণের পরিমাণ বা নিরাপদ মাত্রায় আসে। এই ধাপে cocopeat পুরোপুরি ব্যবহারযোগ্য হয়ে ওঠে। পরবর্তী ধাপে শুরু হয় রোদে শুকানো। বিশাল মাঠে cocopeat পাতলা করে বিছিয়ে দেওয়া হয়, মাঝে মাঝে উল্টে পাল্টে করা হয় যাতে রোদ সমানভাবে পৌঁছায়। সূর্যের তীব্র আলো ধীরে ধীরে কোকোপিটের ময়শ্চারাইজার কমায়, ফলে এটি শুকনো, হালকা এবং ব্যবহারের উপযোগী হয়। শুকানোর পুরো প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে ময়েশ্চার বেশি থাকতে পরে ব্লক কম্প্রেস করা সমস্যায় হতে পারে। শুকানোর পর কোয়ালিটি কন্ট্রোল টিম কোকোপিটের ময়েশ্চারাইজার এবং ইসি লেভেল পরীক্ষা করে নিশ্চিত করে যে এটি মানসম্মত। সবকিছু ঠিক থাকলে কোকোপিটকে হাইড্রোলিক প্রেস মেশিনে দেওয়া হয়। কয়েক টন চাপের মাধ্যমে আলগা গুঁড়ো শক্ত ইটের মতো ব্লকে পরিণত হয়। প্রতিটি ব্লকের ওজন সাধারণত পাঁচ কেজি বা তার বেশি হয়, যা সহজে প্যাকেজিং এবং পরিবহনের উপযোগী।
শেষে এই প্রিমিয়াম কোকোপিট ব্লকগুলোকে আকর্ষণীয় প্যাকেটে ভরে সারা বিশ্বের নার্সারি এবং বাগানপ্রেমীদের কাছে পাঠানো হয়। নারকেলের ফেলে দেওয়া অংশ থেকে শুরু হয়ে কোটি কোটি টাকার শিল্প গড়ে উঠেছে, যা সত্যি বিস্ময়কর। এই প্রক্রিয়া সাধারণ উপকরণকে এমন একটি দামি ও প্রয়োজনীয় পণ্যে রূপান্তর করা হয়, যা গাছের স্বাস্থ্য এবং কৃষকের কাজকে সহজ করে। বন্ধুরা, আজকের এই কোকোপিট তৈরির প্রক্রিয়া গল্প কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং Fellu Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, আরও এক অবাক করা প্রযুক্তি ও প্রসেসিং এর গল্প নিয়ে আসব। ধন্যবাদ।